হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি বরবাদ ছবির রিভিউটা দেবো। তো আমি কিন্তু বরবাদ ছবিটা দেখে ফেলেছি। তো বরবাদ ছবিটা কেমন ছিল সেই বিষয়ে আমি কথা বলবো মূলত এই ভিডিওতে। তো দেখেন, যখন শাকিব খানের বরবাদ ছবিটি শুরু হয় তো সবারই অনেকটা হাইপ ছিল যে বরবাদ ছবিটা কেমন হবে। তো অনেকেই হলে গিয়ে মুভিটা যারা দেখছেন তারাই মূলত বলতে পারেন যে বরবাদ ছবিটা কেমন ছিল। এক কথা অসাধারণ ছিল, কেননা শাকিব খান ছিল একজন উন্মাদ, যে কারো কথা শুনতো না। আর শাকিব খানের বাবা ছিল মিশা সওদাগর, এটা আমরা হয়তো বা ট্রেলার দেখে অনেকে একটা আন্দাজ করতেছিলাম। তো শাকিব খান যা চেত তার বাবা তাই দিত। মোট কথা যে তার ছেলে যা চেত সেটাই সেই শাকিব খানের বাবা দেওয়ার জন্য চেষ্টা করতো। তো শাকিব খান কারো কথা এক কথায় শুনতো না। তারপরে যে নায়িকা ছিল ইধিকা পাল, তার প্রেমে পড়ে যায় শাকিব খান। তো শাকিব খান যে নেশা ছিল বা একজন উন্মাদ ছিল, তো বরবাদ ছবি তো আমরা সেটা দেখতে পারছিলাম। তো শাকিব খান কি ইধিকা পালের প্রেমে পড়ে তো সে কি ভালো হয়েছিল কি না সেটা মূলত আমি আপনাদের এখানে বলবো না। তাও একটা কথা বলতে চাই, আপনারা হলে গিয়ে ছবিটা দেখলে বুঝতে পারেন যে এই ছবিটা কেমন ছিল বা শাকিব খান কি আদৌ ভালো হয়েছিল কি না ইধিকা পালের প্রেমে পড়ার পরে। তো শাকিব খানের কিন্তু এখানে কয়েকটা লোক ছিল, যে অসাধারণ কয়েকটা লোক ছিল। মূলত আমরা যে বাংলা ছবি আছে, বাংলা ইন্ডাস্ট্রি আছে, মূলত এর আগে কখনো এরকম লোক আমরা কোনো মুভিতে দেখতে পাইনি। কিন্তু বরবাদ ছবিতে আমরা যেটা আশা করছিলাম তার থেকে কিন্তু বেশি আমরা পেয়ে গেছি। কেননা শাকিব খান যখনই স্ক্রিনে আসতো তখনই কিন্তু দর্শকদের একটা চিল্লানি বা হাত সিটি মারার মতো একটা অবস্থা ছিল। কেননা বরবাদ ছবিটা কিন্তু অসাধারণ ছিল। এক কথায় 10-এর ভিতরে আপনি 9.5 দিতে পারবেন রেটিং। এখানে আমরা মূলত কখনো বাংলা ছবিতে এরকম দেখি না। বিজিএমগুলো, যে বিজিএমগুলো ছিল সেগুলো কিন্তু অসাধারণ ছিল। আর একটা ছিল কি, বরবাদ ছবিটার কিন্তু আপনার গান, যেগুলো গানগুলো ছিল সেই গানগুলো কিন্তু অসাধারণ হয়েছে। আর এখানে যে ভিলেন ছিল মূলত যিশু সেনগুপ্তা, সে কিন্তু মোটামুটি না অসাধারণ অভিনয় করেছে। ভিলেন হিসাবে সে কিন্তু পারফেক্টভাবে তার অভিনয়টা মূলত বরবাদ ছবিতে তুলে ধরেছে। এর আগেও আমরা দেখতে পারছিলাম যে সে যতগুলো মুভি করছে ভিলেন হিসাবে সে মোটামুটি না অনেকটাই সুন্দর করেছিল, কিন্তু বরবাদ ছবিতে তার থেকে ভালো অভিনয় করছে যিশু সেনগুপ্তা। আরেকটা কথা বলতে চাই, যখনই আপনি বরবাদ ছবিটা দেখতে বসবেন তখন আপনার কাছে কখনো মনে হবে না যে এটা বাংলা ছবি, মনে হবে যে আপনি কোনো সাউথের বা কোনো আপনার ইন্ডিয়ান কোনো মুভি দেখতে আসছেন, যেটা এর আগে কখনো বাংলা মুভিতে হয় নাই। এক কথায় অসাধারণ ছিল। নায়িকা ইধিকা পালের কথা বলতে গেলেও তার অভিনয়টাও কিন্তু এখানে ভালোই ছিল। তো অবশেষে একটা কথা বলতে চাই, যারা এখনও বরবাদ ছবিটা দেখতে পারেননি তারা অবশ্যই হলে যেয়ে বরবাদ মুভিটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে আমাদের বাংলা সিনেমাও যে এত সুন্দর মুভি হতে পারে, সেটা কিন্তু আবারও শাকিব খান প্রমাণ করে দিল। তো অবশেষে একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই বরবাদ ছবিটা দেখবেন আর হলে গিয়ে অবশ্যই তার রিভিউ দিবেন। আর যারা আমার ভিডিওতে নতুন আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।